চলুন বিস্তারিত তথ্য জেনে আসি ভেনেজুয়েলা রাষ্ট্র সম্পর্কে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। চলুন শুরু করা যাক। ভেনেজুয়েলার সরকারি নাম হচ্ছে বলিভারিয়ান রিপাবলিক অফ ভেনেজুয়েলা। ভেনেজুয়েলার রাজধানী হচ্ছে কারাকাস। ভৌগোলিক অবস্থান ভেনেজুয়েলা দক্ষিণ আমেরিকার উত্তরে অবস্থিত একটি দেশ। এর চারপাশে উত্তরে ক্যারিবিয়ান সাগর, পূর্বে গায়ানা, দক্ষিণে ব্রাজিল, পশ্চিমে কলম্বিয়া। ভেনেজুয়েলার আয়তন হচ্ছে প্রায় নয় লক্ষ ষোলো হাজার চারশো পাঁচচল্লিশ বর্গ কিলোমিটার, যা বিশ্বের তেত্রিশতম বৃহত্তম দেশ। জনসংখ্যার দিক দিয়ে জনসংখ্যা দুই হাজার ছাব্বিশ অনুযায়ী আনুমানিক প্রায় দুই দশমিক নয় কোটি, প্রায় উনত্রিশ মিলিয়ন। ভাষা হচ্ছে স্প্যানিশ সরকারি ভাষা। এছাড়াও কিছু স্থানীয় আদিবাসী ভাষা প্রচলিত। ভেনেজুয়েলার মানুষদের ধর্ম হচ্ছে প্রধানত খ্রিস্টান, বিশেষ করে রোমান ক্যাথলিক, প্রায় সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট। অল্প সংখ্যক প্রোটেস্ট্যান্ট ও অন্যান্য ধর্মাবলম্বী রয়েছে। ভেনেজুয়েলার ভেনেজুয়েলার মুদ্রা ভেনেজুয়েলার মুদ্রা হচ্ছে ভেনেজুয়েলা ভেনে ভেনেজুয়েলান বলিভার, যা সংক্ষেপে ভিইএস। মুদ্রার মান বর্তমানে অস্থির। দেশটি দীর্ঘদিন ধরে অর্থনৈতিক সংকটে ভুগছে। রাজনৈতিক ব্যবস্থা ফেডারেল প্রেসিডেন্সিয়াল প্রজাতন্ত্র। রাষ্ট্রপ্রধান হচ্ছেন প্রেসিডেন্ট। বর্তমান প্রেসিডেন্ট দু হাজার ছাব্বিশ অনুযায়ী নিকোলাস মাদুরো। আমরা ইতিপূর্বেই তথ্য পেয়েছি নিকোলাস মাদুরো এবং তার স্ত্রীকে আমেরিকান সৈন্যরা তুলে নিয়ে গিয়েছে এবং নিকোলাস মাদুরোর বিচার আমেরিকাতে করা হবে। স্বাধীনতা স্পেন থেকে স্বাধীনতা লাভ পাঁচ জুলাই আঠারোশো এগারো। লাতিন আমেরিকার প্রথম দিকের স্বাধীন দেশগুলোর একটি। বিশ্বের অন্যতম তেল সমৃদ্ধ দেশ, তবে বর্তমানে অর্থনৈতিক সংকট, মুদ্রাস্ফীতি ও বেকারত্বে ভুগছে এই ভেনেজুয়েলা। বর্তমান রপ্তানি পণ্য প্রধান প্রধান রপ্তানি পণ্য তেল ও গ্যাস, খনিজ পদার্থ, কৃষি পণ্য। দীর্ঘ রাজনৈতিক অস্থিতিশীলতাও মার্কিন নিষেধাজ্ঞার কারণে অর্থনীতি দুর্বল হয়ে পড়েছে। প্রাকৃতিক সৌন্দর্য, ভৌগোলিক বৈশিষ্ট্য। বিশ্বের সবচেয়ে উঁচু জলপ্রপাত এঞ্জেল ফলস এখানে অবস্থিত।
ভেনেজুয়েলায় অ্যামাজন অরণ্যের একাংশ এবং আন্দিজ পর্বতমালাও রয়েছে। সমুদ্র তীর, বনভূমি ও তৃণভূমি মিলিয়ে প্রাকৃতিক বৈচিত্র্যে ভরপুর এই ভেনেজুয়েলা। ভেনেজুয়েলার কতগুলো গুরুত্বপূর্ণ শহর, এর মধ্যে অন্যতম কারাকাস, যেটি ভেনেজুয়েলার রাজধানী। এরপরে আছে মারাকাইবো, ভ্যালেন্সিয়া, বার্কিসিমেতো, মেরিদা। জাতীয় পতাকা হচ্ছে তিনটি রং, হলুদ, নীল ও লাল। অনুভূমিক ব্যান্ডে মাঝখানে আটটি সাদা তারা এবং একটি অস্ত্র চিহ্ন। জাতীয় প্রতীক হচ্ছে সিমন বলিভার, স্বাধীনতার মহান নেতা। তার নামে দেশের নামের নামের শুরুতে বলিভারিয়ান যোগ করা হয়েছে। ইউরোপিয়ানদের আগমনের আগে এখানে ক্যারিব, আরাওয়াক ও তিমতো প্রভৃতি অধিবাসী জনগোষ্ঠীর বসবাস করত। তারা কৃষি, মাছ ধরা ও শিকার করে জীবনযাপন করত। স্পেনীয় শাসন চোদ্দশো আটানব্বই থেকে আঠারোশো এগারো। চোদ্দশো আটানব্বই সালে ক্রিস্টোফার কলম্বাস ভেনেজুয়েলার উপকূলে পৌঁছান। স্পেন এই অঞ্চলটি উপনিবেশ হিসেবে দখল করে নেয়। প্রায় তিন শতাব্দী ধরে স্পেন ভেনেজুয়েলাকে শাসন করে। স্বাধীনতা আন্দোলন। সিমন বলিভার দক্ষিণ আমেরিকার স্বাধীনতার মহান নেতা। তার নেতৃত্বে পাঁচ জুলাই আঠারোশো এগারো সালে ভেনেজুয়েলা স্পেন থেকে স্বাধীনতা ঘোষণা করেন। পরে বলিভারের নেতৃত্বে ভেনেজুয়েলা, কলম্বিয়া, ইকুয়েডর ও পানামা মিলে গ্রান কলম্বিয়া নামে একত্রিত হয়। আঠারোশো তিরিশ সালে গ্রান কলম্বিয়া ভেঙে গেলে ভেনেজুয়েলা একটি স্বতন্ত্র প্রজাতন্ত্র হয়। বিশ শতক উনিশশো সালের পর থেকে দেশে সামরিক শাসন ও গণতন্ত্রের পালাবদল ঘটেছে। উনিশশো বিশ এর দশকে তেল আবিষ্কার হয়, যা দেশের অর্থনৈতিক দ্রুত পরিবর্তন করে। একুশ শতক উনিশশো নিরানব্বই সালে হুগো শাভেজ ক্ষমতায় আসেন এবং সমাজতান্ত্রিক বলিভারিয়ান বিপ্লব শুরু করেন। শাভেজের মৃত্যুর পর দু হাজার তেরো সালে নিকোলাস মাদুরো প্রেসিডেন্ট হন। এরপর থেকে দেশ রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক সংকট ও মানবিক বিপর্যয়ের মুখোমুখি হয়েছে, যা বর্তমান রাজনৈতিক অবস্থা। সরকার ব্যবস্থা ফেডারেল প্রেসিডেন্সিয়াল প্রজাতন্ত্র, কিন্তু বাস্তবে ক্ষমতা প্রেসিডেন্টের হাতে একীভূত কেন্দ্রীভূত।
বর্তমান প্রেসিডেন্ট নিকোলা মাদুরো। দুই হাজার তেরো সাল থেকে মাদুরো শাসন নিয়ে দেশে বিরোধ ও বিক্ষোভ চলছে। বিরোধীরা বিরোধীরা দাবি করে নির্বাচন স্বচ্ছ করেননি এবং গণতন্ত্র ব্যাহত হয়েছে। বহু দেশ যেমন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন ভেনেজুয়েলা সরকারের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করেছে। দেশ জুড়ে দারিদ্র্য, মুদ্রাস্ফীতি ও খাদ্য সংকট ব্যাপক আকারে ছড়িয়ে পড়েছে। লক্ষ লক্ষ মানুষ ভালো জীবনের আশায় পার্শ্ববর্তী দেশগুলোতে অভিবাসন করেছে। বিশ্বের অন্যতম বড় শরণার্থী সংকট। পর্যটন ও দর্শনীয় স্থান। যদিও রাজনৈতিক ও অর্থনৈতিক সমস্যা রয়েছে, তবুও ভেনেজুয়েলা প্রকৃতির এক অপূর্ব দেশ। অ্যাঞ্জেল ফলস বিশ্বের সবচেয়ে উঁচু জলপ্রপাত, নয়শো উনআশি মিটার। ক্যানাইমা ন্যাশনাল পার্ক অবস্থিত। ইউনেস্কো বিশ্ব ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য তালিকাভুক্ত স্থান। মার্গারিটা দ্বীপ ক্যারিবিয়ান সাগরের মুক্তা নামে পরিচিত। সমুদ্র সৈকত, রিসোর্ট ও সামুদ্রিক জীব বৈচিত্র্য বৈচিত্র্যে ভরপুর। কানাইমা ন্যাশনাল পার্ক বিশাল তৃণভূমি, নদী ও পাহাড় ঘেরা মনোমুগ্ধকর পার্ক। এখানে টেবল টপ মাউন্টেন বা টেপুই দেখা যায়। এরপর মেরিদা শহর আন্দিজ পর্বতমালা ঠান্ডা আবহাওয়ার শহর। বিশ্বের অন্যতম দীর্ঘ কেবল কার এখানে রয়েছে। লস রোকেস দ্বীপপুঞ্জ ছোট ছোট দ্বীপমালা, যেখানে সাদা বালির সৈকত আর নীল পানির সমুদ্র পর্যটকদের মুগ্ধ করে। লেক মারাকাইবো বিশ্বের অন্যতম বৃহৎ লেক, আশপাশে তেলক্ষেত্র রয়েছে। রাতে প্রায় বজ্রপাত দেখা যায়, যাকে বলে ক্যাটাটুম্বো লাইটিং। আমরা এখন সংক্ষিপ্ত জেনে নেব। রাজধানী হচ্ছে কারাকাস, সরকারি ভাষা স্প্যানিশ, মুদ্রা হচ্ছে বলিভার ভিইএস, ধর্ম হচ্ছে খ্রিস্টান, মূলত রোমান ক্যাথলিক, সরকার ব্যবস্থা প্রেসিডেন্সিয়াল প্রজাতন্ত্র, প্রধান শিল্প তেল, গ্যাস, কৃষি। স্বাধীনতা লাভ পায় পাঁচ জুলাই আঠারোশো এগারো। বিখ্যাত ব্যক্তি সিমন বলিভার, হুগো শাভেজ। প্রধান সমস্যা হচ্ছে অর্থনৈতিক সংকট, রাজনৈতিক অস্থিরতা। প্রিয় ভিউয়ার্স, এই ভেনেজুয়েলা রাষ্ট্র সম্পর্কে যে তথ্য আপনারা জানতে পারলেন, এখান থেকে বিভিন্ন সরকারি চাকরির ইন্টারভিউ বলেন, এরপরে কি বলে, হ্যাঁ, লিখিত পরীক্ষায় আসবে। সো এই ভিডিওটি আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন, যাতে পরবর্তীতে অন্যরাও দেখতে পারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।